নাম বললে চাকরি থাকবে না। আই, I, I, আরে শালার পুতেরা চুপ থাক। উনি বললেন আল্লাহর কাছে, ওই শালার পুতেরা, ধর শালার পুতেরা, আরে বাড়াইতে হয় না, আল্লাহর কাছে বিচার রইল। এইরকম বিচার আল্লাহ সহ্য করবে না। যার আই তুমি ঠিক সুদাও কেন? শালার পুত ভোট দেন না আবার ঠিক সুদাও। সবাই হাত তোলেন। ওই শালার পুতেরা মুনাজাত কর, আর ওই ঘুরে শালার পুতেরা মুনাজাত ধর।
দু হাজার চোদ্দ সালে মুন্সিগঞ্জে উপজেলা নির্বাচন চলাকালীন একটি ঘটনাকে কেন্দ্র করে আব্দুল হাই এক উত্তাল বক্তব্য দেন, যা সেই সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। তার কথার জোরে সাড়া পড়ে যায় সারা দেশে। আপনারা কি কেউ জানেন এই ব্যক্তি কে, কি তার পরিচয়, কি কারণে তিনি এত ক্ষিপ্ত হয়ে এভাবে বক্তব্য দিয়েছিলেন? এসব বিষয় নিয়ে জানার আগ্রহ রয়েছে অনেকে। তাই আমরা বাংলার বার্তা চ্যানেলের পক্ষ থেকে জানাবো এই বিএনপি নেতা আব্দুল হাই সম্পর্কে। সামাজিক যোগাযোগ বিভিন্ন মাধ্যমে একটা ভিডিও ভাইরাল হওয়ার পর বেশ সাড়া ফেলেন বিএনপি নেতা আব্দুল হাই। ওই ভিডিওতে দলের সমর্থকদের সঙ্গে মোনাজাত করার সময় আল্লাহর কাছে বিচার চান তিনি। মুন্সিগঞ্জ তিন আসনের একাধিক ভোটার জানান, সকাল থেকেই ভোটারদের কাছে মোবাইলে অডিও বার্তার মাধ্যমে ভোট চেয়েছেন ধানের শীষের এই প্রার্থী।
মুদ্রা কথা যেটা, আওয়ামী লীগ ভোট নেয়, কি করে? ভোট চুরি করে।
অডিও বার্তায় ভোটারদের সালাম দিয়ে আব্দুল হাই বলেন, আপনাদের ভোটে নির্বাচিত পাঁচবারের সাবেক সংসদ সদস্য আমি। এলাকার উন্নয়নের জন্য ত্রিশ তারিখ নির্বাচনে আপনাদের ভোট এবং দোয়া চাই। আব্দুল হাই বলেন, এখনও রাতে বিএনপি কর্মীদের বাড়ি বাড়ি গিয়ে হুমকি দেওয়া হচ্ছে। সেনাবাহিনী নামলে পরিস্থিতি শান্ত হবে ভেবেছিলাম, কিন্তু তা হয়নি। ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে ভোট চাইতে পারছি না, বাধা দেওয়া হচ্ছে। তাই চেয়েছি ভোটারদের কাছে অন্তত একটি মোবাইল কলের মাধ্যমে বার্তাটুকু পৌঁছাক। বিএনপি নেতা আব্দুল হাই ধানের শীষ প্রতীকে মুন্সিগঞ্জ চার আসনে উনিশশো উনআশি, উনিশশো একানব্বই, উনিশশো পঁচানব্বই, উনিশশো ছিয়ানব্বই এবং দু হাজার এক সালে পাঁচবার সংসদ সদস্য অর্থাৎ এমপি নির্বাচিত হন। পরবর্তীতে মুন্সিগঞ্জে আসন পুনর্বিন্যাস করা হলে মুন্সিগঞ্জ চার আসনটি বিলুপ্ত হয়। দু হাজার আট সালে নবম জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা চার আসন থেকে ধানের শীষ থেকে নির্বাচন করে আওয়ামী লীগের সানজিদা খানমের কাছে পরাজিত হন আব্দুল হাই। তিনি একজন বীর মুক্তিযোদ্ধা। আব্দুল হাই তার জীবনে এখন পর্যন্ত মোট পাঁচবার সংসদ সদস্য হিসাবে নির্বাচিত হয়েছেন। ছিলেন জাতীয় সংসদের প্যানেল স্পিকার এবং বিএনপি সরকারের আমলের স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয়।